জানো আজকে আমি কত বড় ভুল করেছি? তো ভুলটা কি জানো? চলো দেখাচ্ছি। আর তার আগেও দেখো সিঁড়িটা দেখো, সিঁড়ি দিয়ে উঠতে না আমার অনেক কষ্ট হয়, ওই জন্য সিঁড়ি দিয়ে আমি উঠি না। কি একটা ছাতার মাথা সিঁড়ি করেছে। তো আমি আজকে আমার ভুলটা হচ্ছে আমার খরগোশগুলোকে খেতে দেওয়া। আজকে আমি সকাল থেকে খেতে দিতে আসতে পারি নাই, তার কারণ হচ্ছে সকালে অনেক কাজ ছিল, দুপুরে একটু ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছি। আর এখন বাজে পুরো 6:30। আর 6:30টার মধ্যে আমার মনে পড়ে গেছে আজকে আমার বাচ্চাগুলোকে খেতে দিইনি। জানি না আমি এই ভুলটা কেন কীভাবে হয়ে গেল এত বড় একটা ভুল, কারণ ওরা দেখে না খেতে দিয়ে আমি কখনো খাই না। আর যাই হোক, আমার ভুলটা আজকে জানি না কীভাবে হয়েছে। তো চলো আমি খরগোশগুলোকে খেতে দিয়ে এসেছি, হ্যাঁ খেতে দিতে এসেছি। শাক নিয়ে এসেছি, কলমি শাক নিয়ে এসেছি আর জল নিয়ে এসেছি। মানে এত রোদ গরমে ওদেরকে দুপুরেও জল দিই খেতে দিই, সকালে জল দিই খেতে দিই, আর আজকে আমি একবারও দিলাম না। আমার এত বড় একটু কষ্ট হচ্ছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো আমার খরগোশগুলোকে খেতে দেওয়ার সাথে সাথেই কিন্তু চলে আসে, কিন্তু আজকে কিন্তু আসছে না, কেন জানি না, মনে হচ্ছে রাগ করেছে আমার সাদাটা। মানে সাদাটাকে অনেক ছোট থেকে আমি মানুষ করেছি তো, মানে ও একটু ছেলের মতো আমার কাছে ছিল, এখন নয়তো ওটাকে ওপরে তুলে দিয়েছি তাই। ওফ কী বলবো তোমাদেরকে, ও যা ছিল না আমার কাছে, আমার ছেলে মেয়ের থেকেও বেশি। দেখো কত বড় রাগ, মানে কতটা রাগ করেছে আমার উপরে, খেতেই আসছে না। আমি কখন থেকে রাখছি আয় আয়, আসছে না, এবার এসছে। দেখো কি বলবো গাইস, এত বড় ভুল আমি জীবনে কখনো করি নাই। তোমরা কম বেশি আমার ভিডিওতে সবাই দেখেছো আমার সাদা খরগোশটাকে, তাই না? যে কতটা প্রিয় ছিল আমার। কিন্তু কি করবো বলো, আমার ঘর দুয়ারের এমন অবস্থা হয়ে গেছে যে আমাকে বাধ্য হয়ে ওকে উপরে তুলে দিতে হয়েছে।
আজকে আমার কাজের অনেক চাপ ছিল, তাই আমি খেতে দিতে আসতে পারি নাই, তাই এক্ষুনি আসলাম খেতে দিতে। বারবার ফোন করছে আমাকে আমার মেয়ে, এত গরম এইদিকে তো গরমে ভাল লাগছে না। দেখছো খরগোশগুলো খাঁচায় ভরা আছে, আবার টিনের চাল, খরগোশগুলো আরো গরমে মরে গেছে।
কাকির হাত নেই, তাই পা দিয়েই করছে। ঠাকুর কাকিকে হাত দেয়নি।
গরমের জন্য।
খরগোশগুলোকে খেতে দিয়ে গেলাম, আবার যাবো যে নিজেরা চাটা খাবো। তোমরা কেউ চা খেয়েছো? আসো, চা যদি না খেয়ে থাকো আমি চা বানিয়ে খাওয়াবো, আসো।
কাকির হাতের চা।
আসো, আমার হাতে চা দেন দেন করবে না। আমাদের সিঁড়ি দেখছো, নামতে ভয় লাগে, নামতে উঠতে প্রচুর ভয় লাগে। প্রথম দেখা নয় তবু কেন গো মা গো মা গো।
পড়লাম।
এখানে এখানে এদিকে একটু জল খেয়ে নিই, আমারও খুব জল তেষ্টা পেয়ে গেছে।
খরগোশদেরকে দিতে দিতে তোমরা যাচ্ছিস। কাকির নতুন ফ্রিজ,
আমার নতুন ফ্রিজ ভিডিও দিয়ে দিয়েছি, কিচ্ছু নাই দেখো ফ্রিজে এখন কিচ্ছু ভরা হয়নি, খালি কয়েকটা সবজি ভরে রেখেছি আর কিচ্ছু না।
ফ্রিজ পুরো ফাঁকা।
এখন মালটাল সেরকম আনতে পারছি না, বাজারে যেতে পারছি না, কিছু না। চলো,
ওই মরবো দেখো কেন।
তো গরমে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? Tata, bye bye.